হুমকি দিলে মনে রাখবেন, সুন্নিও হুমকি দিতে পারে। মামু, তোরা মারিবি দি মাথাত, আঁরা মাইজ্জুম দে গদ্দানা বেড়াই বেড়াই, মনে রাখিস। উল্টো ফুল্টো গইল্লি সুন্নি অক্কলও মারিত ফারে। আজকের ভিডিওটা না করে পারলাম না, লজ্জা, মানে লজ্জা শরম মানুষের চলে গেছে। কথা হচ্ছে, ঘর হচ্ছে আল্লাহর, আর এখন কিছু ফুটপাতের পোলাপাইন নেতা হয়ে গেছে, এগুলা হুমকি দিচ্ছে, মসজিদ দখল করতে হবে, মসজিদ আমার। আসলে এগুলো খুব দুঃখজনক। ভাই, সর্বপ্রথম একটি কথা বলি, ওয়াহাবি, জামাত যাই বলেন, আকিদা নিয়ে পার্থক্য, কোরআন এক, নবী এক, মসজিদ এক। এগুলা নিয়ে আবার নাকি এখন ক্ষমতা দেখাচ্ছে, আমি দখল করব, আমি দখল করব। ভাই, তোমাদের যদি মসজিদ লাগে, তোমাদের ব্যবসা ফুটে যাচ্ছে আর কি, মনে করেন তোমাদের কোনো ব্যবসা নাই এখন, মসজিদটা ব্যবসা দখল করে কোনো বোধ এখান দিয়ে ব্যবসা করবেন, তাহলে সুন্দর করে আমাদের সুন্নি আলেম যারা আছে তাকে ডাকেন, আসেন ভাই, আপনি অনেক বছর এখানে মসজিদে ইমামতি করছেন, সুন্দর করে একটা কথা আছে না, সুন্দরভাবে একটা পরামর্শ আছে না? এখন হুমকি দিয়ে এই বাইর হবি, এই হবি, না হলে খেয়ে ফেলবো, এই ফেলবো। ভাই, এত বড় নেতা হয়ে গেছস, এত বছর গাত্তার ভিতর ছিলি, এখন বড় নেতা হয়ে গেলি। একটা কথা বলি, খুব দুঃখজনক, এগুলা হচ্ছে ফুটপাতের পোলাপাইন, মানে ময়লার চাইতেও খারাপ একদম, মানে কুকুরের লেজের চাইতেও খারাপ। কুকুরের লেজ সময় সময় সোজা হয়, এগুলো সোজা হয় না। কারণ এটাই আফসোস লাগতেছে, ঘর হচ্ছে আল্লাহর, এটা নিয়ে আপনি ক্ষমতা দেখাচ্ছেন। এখানে আলেম আছে, ওনাকে সুন্দর করে বলেন, ডাকেন, সবাইকে ডাকেন। এটা অনেকদিন ছিল, বিদায় একটা সুন্দর আছে তো, হাজার হলো ওনার পিছে আপনি একবার হলেও নামাজ পড়ছেন। এই কালকে রাতেও দেখলাম একটা মসজিদের মধ্যে প্রথমে ইমামকে হুমকি টুমকি দিছে, পরবর্তীতে কি দরকার এগুলো ভাই? আসলে এগুলো খুব দুঃখজনক। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। আমি আবারও বলছি, আপনাদের মসজিদ লাগছে, ব্যবসা লাগছে, তাহলে মারামারি না করে, হুমকি না দিয়ে সরাসরি সুন্দর করে সবাইকে ডাকেন, আসেন, আপনি অনেকদিন ছিলেন, এখন আমাদের হুজুর দরকার। কি কি শর্ত আছে? শুধু এখানে মুসলমান এক ধরনের না, অনেক রকমের মুসলমান, সুন্নি, ওয়াহাবি, জামাত সব কিছু আছে। তাহলে সবার একটা পরামর্শ দিয়ে সুন্দর করে করেন। এখন হুমকি, হুমকি দিলে মনে রাখবেন, সুন্নিও হুমকি দিতে পারে। মামু, তোরা মারিবি দি মাথাত, আঁরা মাইজ্জুম দে গদ্দানা বেড়াই বেড়াই, মনে রাখিস। উল্টো ফুল্টো গইল্লি সুন্নি অক্কলও মারিত ফারে। ইয়েন মনে রাখিস, একবার সুন্নি অক্কল কিছু ন গরে। সুন্নি অক্কল মাইর দিলে তো হত্তু হড়ে যাবি গিয়ে ন ফাবি, এতল্লাই মারামারি নয়। আমরা চাই সুন্দরভাবে যেন এটা হোক, আর কোনো মসজিদের ইমাম যেন অপমান না হোক, এটা চাচ্ছি। আসলে যারা করতেছে এগুলো জন্মের সমস্যা, ফুটপাতের পোলাপাইন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আবারও বলছি, আমাদের আকিদা নিয়ে সমস্যা থাকতে পারে, মসজিদ নিয়ে কোনো সমস্যা নাই। আল্লাহ এক, নবী এক, মসজিদ এক। এবং আপনারা যদি ক্ষমতা চান তাহলে সুন্দরভাবে করার অনুরোধ রইল। কোনো ইমাম খতিবকে, সেটা আমিও বলি, সেটা ওয়াহাবি হোক, জামাত হোক, যেখানে হোক, যেন কোনো ইমামকে অপমান করা না হয়, সুন্দরভাবে বলবেন, এটাই আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।